বয়স বাড়িয়ে দুপুরে রিমান্ড, সন্ধ্যায় জামিন। জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভীকে নিয়ে সোমবার গাজীপুরে দিনভর নানা নাটকীয়তা দেখা গেছে। বয়স বাড়িয়ে দুপুরে তার রিমান্ড চায় পুলিশ। তা মঞ্জুরের পর আদালত চত্বরে বিক্ষোভে ফেটে পড়ে ছাত্রজনতা। তাদের বক্তব্য, উদ্দেশ্যপ্রণোদিতভাবে সুরভীকে গ্রেফতার ও রিমান্ড দেওয়া হয়েছে। পরে সন্ধ্যায় ওই রিমান্ড বাতিল করা হয়। জেলা জজ আদালত ১ এর বিচারক রিভিশন শুনানি শেষে তাকে জামিন দেন। পরে রাতে কাশিমপুর কারাগার থেকে ছাড়া পান তিনি। এর আগে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ২ এর বিচারক সুরভীর ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। সুরভীকে গাজীপুরের কালিয়াকৈর থানায় ৫০ কোটি টাকা চাঁদাবাজির একটি মামলায় ২-৫ ডিসেম্বর টঙ্গীর নিজ বাসা থেকে ঘুম থেকে উঠিয়ে গ্রেফতার করা হয়। সেই থেকে ওই মামলা নিয়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। অভিযোগ ওঠে, ওই কিশোরীকে ধর্ষণে ব্যর্থ হন এক সাংবাদিক। পরে তিনি জানাজানি ও সাজা এড়াতে আপসের চেষ্টা করেছিলেন। এতে ওই কিশোরী রাজি না হওয়ায় তার নামে চাঁদাবাজির মামলা দেওয়া হয়। পরে প্রভাব খাটিয়ে মধ্যরাতে পুলিশ দিয়ে তাকে গ্রেফতার করানো হয়। ২-৬ নভেম্বর করা ওই মামলার এজাহারে ৫০ হাজার টাকা চাঁদাবাজির অভিযোগ আনা হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয় ৫০ কোটি টাকা। গ্রেফতারের পর এক এক দিন কারাগারে ছিল সুরভি। সোমবার মামলার তদন্ত কর্মকর্তা এসআই ফারুক তাকে আদালতে তুলে ৫ দিনের রিমান্ড আবেদন করেন। সেখানে তার বয়স দেখানো হয় ২-১ বছর। ওই মামলায় আরও তিনজন আসামি থাকলেও তাদের কাউকে এ পর্যন্ত গ্রেফতার করা হয়নি। সুরভীকে কারাগার থেকে আদালতে হাজির করা হলে সকাল থেকেই জুলাই যোদ্ধারা জজকোর্ট প্রাঙ্গণে সমবেত হন। তারা সুরভীর নিঃশর্ত মুক্তির দাবি জানান। এরপর রিমান্ডের খবর এলে বিক্ষোভ জোরালো হয়। তা বাতিলের দাবিতে স্লোগান দিতে থাকে ছাত্রজনতা। তারা অভিযোগ করেন, পরিকল্পিতভাবে নির্দোষ কিশোরী সুরভীকে ফাঁসানো হয়েছে। গভীর রাতে বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয় এবং তার বয়সের বিষয়টি গোপন করে তাকে কারাগারে পাঠানো হয়। একই কায়দায় তাকে পুলিশ ২ দিনের রিমান্ড মঞ্জুর করায়। সুরভীর আইনজীবী অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান কামাল বলেন, ভারতীয় আধিপত্যবাদের একটি চক্র জুলাই যোদ্ধাদের প্রশ্নবিদ্ধ করার জন্য নানাভাবে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। যেখানে সুরভীর বিরুদ্ধে আনা চাঁদাবাজির অভিযোগটাই মিথ্যা, সেখানে একটা শ্রেণী অতি উৎসাহী হয়ে শুধু জুলাই যোদ্ধা বলে সুরভীকে গ্রেফতার করেছে। তিনি আরও বলেন, যেখানে এই মামলায় রিমান্ড চাওয়ারই কথা না, সেখানে রিমান্ড চাওয়া হয়েছে। জন্মনিবন্ধন অনুযায়ী তার বয়স ১৭ বছর ১ মাস। ২০০৮ সালের ২-৯ নভেম্বর তার জন্ম। একজন অপ্রাপ্তবয়স্ক মেয়েকে কিভাবে রিমান্ড দেওয়া হল? রিভিশন শুনানিতে ন্যায় বিচার পাওয়ায় তিনি সন্তোষ প্রকাশ করেন। সুরভীর চাচা মোহাম্মদ রাশেদ বলেন, সাংবাদিক দুর্জয় সুরভীকে কুপ্রস্তাব দিয়েছিল। ওই প্রস্তাবে রাজি না হওয়ায় প্রভাব খাটিয়ে মিথ্যা চাঁদাবাজির মামলা দিয়েছে। সুরভীর বিরুদ্ধে ৫০ কোটি টাকা চাঁদাবাজির মামলা দেওয়া হয়েছে। অথচ ৫০ কোটি টাকা লিখতে কয়টি শূন্য দিতে হবে তাও সে বলতে পারবে না। এদিকে মামলার বাদী নাইমুর রহমান দুর্জয় ও বিবাদী তাহরিমা জান্নাত সুরভীর একটি অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এতে সুরভীকে হোটেলে নিতে না পারায় দুর্জয়কে আক্ষেপ করতে শোনা গেছে। এদিকে দুর্জয়কে তৃতীয় একটি পক্ষ ব্যবহার করছে দাবি করে ইসমাইল সর্দার নামে একজন বলেন, সাংবাদিকদের প্রতি অনুরোধ থাকবে, বিষয়টি নিয়ে একটি নিরপেক্ষ অনুসন্ধান করা যেতে পারে। তিনি কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট যাচাই বাছাই করা প্রয়োজন বলে উল্লেখ করেন।
এদিকে গ্রেফতারের আগে সুরভি একটি ভিডিও পোস্ট করেন। সেখানে তাকে বলতে শোনা গেছে, আপোষনামায় সাইন না করলে আমার বিরুদ্ধে মামলা করবে। কিডন্যাপের অভিযোগ এনে চাঁদাবাজির মামলা দিল। কিডন্যাপ করেছি, পুলিশ তার প্রমাণ পায়নি, তাই চাঁদাবাজির মামলা দেওয়া হয়েছে। তারপর আমি যখন ধর্ষণ চেষ্টার মামলা করলাম, কোনো স্টেপ নেওয়া হইতেছে না, কারণ তার কাছে সুপ্রিম পাওয়ার আছে। দ্বিতীয়ত হচ্ছে, আমাকে 2 দিন আগে বলল, আমি যদি আপোষনামায় সাইন না করি মামলা দেবে। তাই করা হল। আপোষনামায় ছিল যে আমি তাকে মারছি, মুক্তিপণ নিচ্ছি, পরে ছেড়ে দিচ্ছি। আমি কেন এতে সাইন করব? এ তো মিথ্যা কথা। এজন্য আমি সাইন করি নাই, এজন্য মিথ্যা মামলা দিল। ইনজাম ভাই সাক্ষী না হওয়ায় তাকে ৪ নম্বর আসামি করা হয়েছে। গাজীপুর ২ আসনের এনসিপি মনোনীত প্রার্থী ও দলটির কেন্দ্রীয় যুগ্ম সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আলী নাসের খান বলেন, সুরভির সঙ্গে যেটি হয়েছে সেটি খুবই দুঃখজনক। জুলাই অভ্যুত্থানে গাজীপুরে ও ঢাকায় তার ভালো অবদান রয়েছে। এ বিষয়ে কালিয়াকৈর থানার ওসি নাসির উদ্দিন জানান, এজাহারে বয়স ২-১ বছর উল্লেখ থাকায় তারা আলাদা করে খোঁজ নেননি। তবে এখন বিতর্ক ওঠায় আসামির পরিবারের কাছে জন্মনিবন্ধন চাওয়া হয়েছে এবং তা অনলাইনে যাচাই করা হবে। এ বিষয়ে গাজীপুরের পুলিশ সুপার মো. শরীফ উদ্দিন বলেন, মামলাটি আমি দায়িত্ব নেওয়ার আগের। বিষয়টি আমি জেনেছি। কোনো ধরনের অবিচার যেন না হয়, আমি ব্যক্তিগতভাবে সেটি দেখব। আশা করছি একটি ন্যায়সঙ্গত সমাধান হবে। খোঁজ নিয়েছি, সুরভি দ্রুত প্রতিকার পাবে আইন উপদেষ্টা। সুরভির খোঁজ নিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া স্ট্যাটাসে তিনি বলেন, সুরভির বিষয়ে খোঁজ নিয়েছি, ইনশাআল্লাহ দ্রুত প্রতিকার পাবে। প্রকৃত চাঁদাবাজি আড়াল করতেই জুলাই যোদ্ধাদের হয়রানি। নাহিদ ইসলাম। টঙ্গী শিল্পাঞ্চল, গাজীপুর প্রতিনিধি জানান, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ৫ আগস্টের পর কারা চাঁদাবাজি করছে জাতি জানে। প্রকৃত চাঁদাবাজিকে আড়াল করার জন্য আমাদের জুলাই যোদ্ধাদের অন্যায়ভাবে হয়রানি করা হচ্ছে। সোমবার মধ্যরাতে কারামুক্ত জুলাই যোদ্ধা সুরভির টঙ্গীর বাসায় এসে সুরভি ও তার পরিবারের সঙ্গে দেখা করে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম সুরভির ঘটনায় মিডিয়াকে দোষারোপ করে বলেন, নির্বাচনে একটি দলের পক্ষে মিডিয়া কাজ করছে। মিডিয়া একটি দলের হয়ে নির্বাচনকে প্রভাবিত করছে। নির্বাচনের আগে মিডিয়া নিরপেক্ষ না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তাই তিনি মিডিয়াকে নিরপেক্ষ থাকার আহ্বান জানান। এ সময় এনসিপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।